আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরব আমার এলাকার বর্তমান কাঁঠালের যেই হাল, যে অবস্থা, কতটুকু অপ্রয়োজনীয় ফল হয়ে গেছে দেখেন একবার। তো আপনাদের মাঝে এটুকু তুলে ধরি। এই যে দেখেন, গাছ থেকে মনে করেন পাকে আর পরে ওইটা নিয়ে নিয়ে খাওয়ার মতো মানুষও নাই, অতএব গরুও নাই। গরুর হিউজ পরিমাণ, বেশি পরিমাণ কাঁঠাল কাটাইলে গরুর মনে করেন পেটের সমস্যা হয়। এই জন্য মনে করেন অতিরিক্ত পরিমাণ আছে গরুর জন্য। এই জন্য আর আমি আমার গাছ থেকে আমরা কাঁঠাল আর নিতেছি না। গাছে পাকতেছে, গাছে পাকে আর পেকে পেকে মনে করেন পড়তেছে। তো এটাই একটা জিনিস, এখন প্রত্যেকটা গাছে একটা একটা দুইটা কাঁঠাল করে পড়ে লিখছে, ফাঁক নাই প্রতিটা গাছে। এই যেটা এটাতে পড়ছে, আরও পেকে লিছি মনে হয়। তো দেখারও মনে চায় না। আবার এই গাছের গোড়া থেকে যে কাঁঠালগুলি দিয়ে নিব, ওইটারও মনে করেন আমার ইচ্ছা আগ্রহ নাই, কারণ নিজেও খায় না, আমার মানুষও খাওয়ার ইয়া নাই। অতএব আপনার মনে করেন ইয়া গরুরও অনেক পরিমাণ আছে, অলরেডি গরুই পেকে রয়েছে। তো এই যে আরেকটা প্রত্যেক গাছে যেটাতে মনে করেন এটা পড়ছে, দেখেন পাকে আর এভাবে চ্যাপ্টা হয়ে যায় গাছ থেকে কাঁঠাল। তো এই কাঁঠালের অবস্থা আমাদের এলাকায়। তো আপনাদের মাঝে যাদের কাঁঠাল নিতে ইচ্ছুক আমার কাছ সাথে যোগাযোগ করেন। আমি কোনো টাকা ছাড়া, টাকা পয়সা ছাড়াই আমি আপনাদেরকে কাঁঠাল দিব। এই জন্য প্রত্যেকটা গাছ পেকে পেকে কাঁঠাল পরে কাঁঠাল গাছে পাকতেছে, আবার পাইকা নিচে পড়তেছে। এই যে দেখেন, এই গাছে অনেক কাঁঠাল হয়েছিল, ঠিক আছে। তো হওয়ার পরে মনে করেন এই প্রতিদিন এই অবস্থা একটা দুইটা। তারপর মনে করেন রাত্রে কিছু কাঁঠাল আবার এই যেসব পড়ে থাকে আমরা নিই না, কারণ গরু আছে আমার, ওই গরু খায়, গরুর জন্য অতিরিক্ত পরিমাণ অলরেডি মজুত আছে, কাঁঠাল মজুত আছে। তো এই জন্য মনে করেন এইগুলি নেওয়ার আর ইচ্ছা আগ্রহ নাই, অতএব মানুষও নেয়, আমাদের এলাকায় মানুষও নেয় না। কারণ বাজারে নিলে কাঁঠাল মানুষে সাই দেওয়া 10 টাকার বিনিময়ে দেওয়া দিতে পারি না, কারণ এত পরিমাণ কাঁঠাল ওঠে বাজারে। তো এই কি বলবো, তো এই যে দেখেন অলরেডি এটা একটু ফ্রেশ দেখে মনে করেন নিব আর কি। তো গরুরও প্রয়োজনের বেশি অতিরিক্ত কাঁঠাল খাওয়াইলে মনে করেন ইয়ে হয়ে যায়, গরুর পেটের সমস্যা, এই জন্য এটা করিও না। তো প্রত্যেকটা গাছে দেখেন সকালবেলার এটা কাহিনী, আমাদের সকালবেলা যখন কাঁঠাল বাগানে আসি তখন মনে করেন সকালবেলা যে দেখেন আমার পুরো বাগানটা, পুরা এটা কাঁঠাল বাগান আমার। এই যে তুলে ধরলাম আপনাদের মাঝে, ফুল কাঁঠাল বাগানটা তুলে ধরলাম। এই এটা আমার বাগান, আরও বাগান আছে, নতুন কিছু করছি বাগান। তো আরও এই বাগানটার কাহিনী দেখাইলাম। দেখেন প্রায় কয়টা কাঁঠাল দেখেছি, প্রত্যেকটা গাছে এই যে পেকে পড়ছে, দেখছেন কাঁঠাল পেকে পেকে পড়ে রয়েছে। এই যে তো এইগুলো আপনাদের কাছে এই যে দেখেন পাকছে, এই যে কাঁঠাল, এই যে পাকনা কাঁঠাল দেখেন। তো এই অবস্থা। তো আমাদের এলাকার কাঁঠালের এই হাল, মানুষও খায় না, গরুও খায়া শেষ করতে পারে না, এত পরিমাণ আছে। তো প্রত্যেকটা জিনিস আমি প্রত্যেকটা গাছের কাঁঠাল তুলে দেখেন পইরা কি অবস্থায় গাছে গাছেই পাকে, আর রাত্রে কাঁঠাল পড়ার আওয়াজ শুনতে পাই, দপ্পর দপ্পর কইরা পড়তেই থাকে। তো আপনাদের মধ্যে প্রত্যেকটা গাছের গোড়ায় একটা দুইটা অলরেডি পাকনা কাঁঠাল পড়ে রয়েছে। তো এমনও কাঁঠাল আমাদের বাংলাদেশ জাতীয় ফল, তো এই জাতীয় ফলের এত মূল্য, কোনো মূল্যহীন। দেখেন প্রত্যেকটা গাছের গোড়ার অবস্থা, এই যে দেখেন কি হয় কইরা, একটা কাঁঠালের কত সুস্বাদু কুশ দেখেন, দেন গাছ পাকা কাঁঠাল দেখেন, এই প্রত্যেকটা গাছের কাঁঠালের এই সুস্বাদু কুশ খাইতে। তো এইগুলো আপনাদের মাঝে এই যে দেখেন, এটাতে কয়টা পড়ছে, দুইটা তিনটা মনে পড়ছে। এই যে দেখেন, দেখছেন এই যে পইরে এই হাল অবস্থা, এই গাছ থেকে পড়ছে। তো এই যে প্রত্যেকটা গাছে কাঁঠাল আছে এখনো দেখেন। তো ব্যাপারীর কাছে বিক্রি করছি পুরা গাছ, প্রায় এভারেজ মনে হয় 10 টাকা 15 টাকা পিস বিক্রি করছি এভারেজ, এরকম হবে যত পরিমাণ কাঁঠাল। তো ব্যাপারী অল্প তো টাকা দিছে, দিয়ে আর বাকি টাকা বলছে দিবে, তো এখনও আসেই না, খবর নাই। কাঁঠালের এত অমূল্য হয়েছে দেখা, তো এখন আর খবরও নাই, ব্যাপারীর কোনো খবরও নাই। এখন কবে আসবে কাঁঠাল নিবে কবে আর বাকি টাকা দিবে কবে, সেটার কোনো সিকিউরিটি পাইতেছি না। তো এই আপনাদের মাঝে আজকে একটা আমি সাত সকালবেলা আমার প্রতিটা গাছে কীভাবে কাঁঠাল পরে তুলে ধরলাম। তো আশা করি একটা কথা লাস্টে বলতে চাই, যার যত খাওয়ার জন্য যত কাঁঠাল লাগবে আমার কাছে যোগাযোগ করেন। তো আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, আমার কাছে আসলে আমি কাঁঠাল দিয়ে দিব, কোনো কিন্তু ছাড়াই, ঠিক আছে? এই আপনাদের মাঝে লাস্ট কথা। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।